গলায় ফাঁস লাগিয়ে আত্মঘাতী হল এক গৃহবধূ। ঘটনায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে খুনের অভিযোগ তুলেছেন মৃত গৃহবধূর পরিবার। শনিবার এই ঘটনার জেরে চাঞ্চল্য কুশমন্ডি ব্লকের মালিগাঁও গ্রাম পঞ্চায়েতের চৌকিয়াপুকুর এলাকায়। জানা গেছে, মৃত গৃহবধূর নাম রুবিনা পারভিন। পরিবার সূত্রে খবর, বংশীহারী ব্লকের কামারপুকুর এলাকার বাসিন্দা রুবিনা পারভিনের সাথে গত কয়েক বছর আগে কুশমন্ডির চৌকিয়াপুকুর এলাকার বাসিন্দা মেহেদি হাসানের প্রেম করে বিয়ে হয়। তাদের একটি 4 বছরের কন্যা সন্তানও রয়েছে। শনিবার সকালে গলায় ফাঁস লাগিয়ে ওই গৃহবধূর আত্মঘাতী হবার খবর জানতে পারেন পরিবারের সদস্যরা। এরপরেই মেয়ের শ্বশুরবাড়িতে এসে তার ঝুলন্ত দেহ দেখতে পান মৃত গৃহবধূর পরিবার। মৃত গৃহবধূর পরিবারের অভিযোগ, তাদের মেয়েকে পরিকল্পিতভাবে খুন করে ঝুলিয়ে দেওয়া হয়েছে। ঘটনায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে কুশমন্ডি থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন মৃত গৃহবধূর পরিবার। তাদের উপযুক্ত শাস্তির দাবি জানিয়েছেন তারা। এই বিষয়ে মৃত গৃহবধূর দাদা বলেন,
ঘটনাটা হচ্ছে যে আজকে আমরা খবর পাই যে সকাল 11:30 নাগাদ আমাদেরকে ফোন করে বাড়ির বাইরে থেকে লোক যে এরকম আপনার মেয়ে হচ্ছে গলায় ফাঁস লাগিয়ে মারা গেছে। তারপর আমরা যখন আসি, প্রথমে আমি গিয়ে ওর বাড়িতে গেলাম। বাড়িতে গিয়ে দেখছি ওর মা বসে আছে এবং পাড়ার লোকটার কাছ থেকে খবর নিলাম যেটা যে ওকে আগে মেরে ফেলা হয়েছে। আমাদের অভিযোগ এটাই যে ওকে বাড়িতে মেরে ফেলা হয়েছে। মেরে ফেলার পরে গলার এবং হাতের, নাকের, কানের সব খুলে নিয়েছে এবং ফ্যানের মধ্যে গলাতে দড়ি দিয়ে ফ্যানের মধ্যে আটকে দিয়েছে। এবং কেউ কেউ গ্রামবাসী বলছে, যারা দেখেছে তারা বলছে যে ফ্যানটা ঘোরা অবস্থায় ছিল যখন আমরা খুলতে যাই, এবং ওরা আমাদেরকে কোনো ইনফরমেশন জানায়নি। এত বড় একটা ঘটনা ঘটেছে, কোনো ইনফরমেশন জানায়নি। আমরা বাইরে থেকে খবর পেয়ে এখানে আমরা এসেছি। আমাদের অভিযোগ এটাই যে ওদের বাড়িতে সবাই মিলে ষড়যন্ত্র করে আমাদের মেয়েকে মেরে ফেলা হয়েছে। আমরা এর সুষ্ঠু বিচার চাই প্রশাসনের কাছ থেকে।
আচ্ছা দাদা, এই ঘটনাটা কোথাকার ঘটেছে, কোন গ্রামে আপনার বোনের বাড়ি?
এই ঘটনাটা হচ্ছে বেড়ল চকিয়াপুকুর বলে কুশমন্ডি থানার অন্তর্গত। আমাদের বাড়ি হচ্ছে বংশীহারি থানার অন্তর্গত এলাহাবাদের কামারপুকুর গ্রামে। আর ঘটনাটা ঘটেছে হচ্ছে বেড়লের ওরা ওখানে আমাদের মেয়ের বিয়ে হয়েছে এবং মারার পরে ওরা চান করাইছে ডেড বডিটা।
দাদা, এখন আপনি কি চাচ্ছেন সেই ওই পরিবারের বিরুদ্ধে?
ওই পরিবারের বিরুদ্ধে হচ্ছে কঠোর শাস্তির ব্যবস্থা করুক প্রশাসনের দিক থেকে, আমরা এটাই চাই এবং ন্যায্য বিচার যেটা হয় সেটা আমরা চাই।
নির্দিষ্ট কারো বিরুদ্ধে কোনো অভিযোগ রয়েছে আপনাদের?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। ওর টোটাল ওরা চার ভাই আছে এবং ওর মা এবং ওর একটা সঙ্গে একটা ওর বৌদি, ওরা চারজনে মিলে টোটাল প্ল্যানিং করে ওকে মেরে ফেলা হয়েছে।
এদিকে কুশমন্ডি থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে মৃতদেহ উদ্ধার করে তা ময়না তদন্তের জন্য বালুরঘাট জেলা হাসপাতালে পাঠায়। পাশাপাশি অভিযোগের ভিত্তিতে পুরো ঘটনার তদন্ত শুরু করেছে কুশমন্ডি থানার পুলিশ। কুশমন্ডি থেকে দিলদার আলীর রিপোর্ট, news today.